শপথ গ্রহণ করেছে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. তো শপথ গ্রহণের আগে পিছে বা এই সময়টার মধ্যে সারা পৃথিবী থেকে যারা রাষ্ট্রপ্রধান আছেন তারা সকলেই ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। এর মাঝখানে আমাদের বাংলাদেশের বর্তমান সরকারের যিনি প্রধান আছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি দেশের বাহিরে আছেন, সুইজারল্যান্ডের জেনেভায় সম্ভবত একটা প্রোগ্রামে তিনি গিয়েছেন। তো সরকারের পক্ষ থেকে, ডক্টর ইউনূসের পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্পকে একটা শুভেচ্ছা বার্তা পাঠানো হয়েছে। এর পরপরই আমরা দেখছি আরেকটা ঘটনা। এই ঘটনায় যারা ভাবছিল, বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগ ভাবছিল যে ট্রাম্প ক্ষমতায় আসলে ডক্টর ইউনূসের সাথে বৈরী সম্পর্ক তৈরি হবে, ট্রাম্প ক্ষমতায় আসলে অন্তর্বর্তী সরকারের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যে রিলেশন সেটা খারাপের দিকে যাবে, কিন্তু ব্যতিক্রমী ঘটনা ঘটছে। প্রথমত আমরা বলি যে সারা পৃথিবীতে আপনার যেই রাষ্ট্রগুলো আছে তাদের রাষ্ট্রদূত থাকে পৃথিবীর বিভিন্ন দেশে, আমাদের বাংলাদেশেরও আছে। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে আমেরিকার কোনো রাষ্ট্রদূত নাই। অন্তর্বর্তী সরকারের এই সময়টাতে আমেরিকা তাদের কোনো রাষ্ট্রদূত পাঠায়নি, তবে রাষ্ট্রদূতের পরিবর্তে একজনকে পাঠিয়েছেন, তার নাম হচ্ছে চার্জ the affairs, মানে তিনি মার্কিন দূতাবাসের এই মুহূর্তে এই অন্তর্বর্তী সরকার যেই কদিন থাকবেন এর জন্যই এই ব্যক্তিকে নিয়োগ দেওয়া হয়েছে। তার নাম হচ্ছে ট্রেসি অ্যান জ্যাকবসন, তিনি একজন মহিলা। তো ট্রাম্পের শপথ গ্রহণ হয়ে গেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে অন্তর্বর্তী সরকারের সম্পর্ক কেমন হবে এটা নিয়ে যেই কনফিউশন ছিল, এখানে নতুন ডাইমেনশন আসছে। দর্শক, বাংলাদেশে মার্কিন দূতাবাসের নতুন charge the affairs Tracy Ann Jacobson বাংলাদেশের উন্নয়ন, সন্ত্রাস দমন সহ বিভিন্ন বিষয়ে এই যে বর্তমান অন্তর্বর্তী সরকার আছে তার প্রতি ট্রাম্প সরকারের মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। ইভেন মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন বিষয়ে সরকারকে সহায়তা করার জন্য প্রস্তুত বলে তিনি জানিয়েছেন। অতিথি ভবন যমুনায় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ ছাড়ার আগেই তার সাথে আপনার এই সাক্ষাৎ হয়েছে। আমি জানি না যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে চলে গেছে কিনা, অথবা আজকে রাত্রে যাচ্ছেন নাকি চলে গেছেন, আমি যখন নিউজটা রেকর্ড করছি। তো এই সময় প্রধান উপদেষ্টা বাংলাদেশের চলমান সংস্কার উদ্যোগ, জুলাইয়ের ঘোষণায় রাজনৈতিক ঐকমত্য, এগুলো গড়ে তোলার জন্য সরকারের প্রচেষ্টা এবং পরবর্তী সাধারণ নির্বাচন পরিকল্পনা পরিকল্পনা সম্পর্কে আমেরিকার এই চার্জ the অ্যাফেয়ার্সকে অবহিত করেন। আমরা যদি ধরি যে পৃথিবীর কারোর কাছে বাংলাদেশের জবাবদিহিতা আছে কিনা, আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটা জবাবদিহিতা অদৃশ্যভাবে থাকে। সো এই চার্জ the অ্যাফেয়ার্সের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের বিভিন্ন রূপরেখা, বৈদেশিক নীতি, পররাষ্ট্রনীতি, ইভেন নির্বাচন, গণতন্ত্র, এইগুলো নিয়ে তিনি কিন্তু ব্যাপক আলোচনা করেছেন। ইভেন আমেরিকাকে মোটামুটি তিনি বুঝাইতে সক্ষম হয়েছেন বলে আমরা মনে করছি। এমনকি জুলাই ঘোষণাপত্র সম্পর্কে তিনি আমেরিকাকে বলছেন যে ফেব্রুয়ারির শুরুর দিকে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে ঐকমত্যের প্রত্যাশা করছেন।
ইভেন এছাড়া ঐকমত্য গড়ে তোলার জন্য রাজনৈতিক মহড়াকে কঠিনও বলে অভিহিত করেছেন। একই সঙ্গে প্রস্তাবিত ঘোষণার থিম ঐক্য হবে বলে জানিয়েছেন। তো আপনার মার্কিন চার্জ the affairs কিছু সাংবাদিকদের গ্রেপ্তার এবং ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে কিছু সহিংসতার প্রতিবেদন নিয়ে Dr.Yunus এর সামনে উদ্বেগ প্রকাশ করেন। এই সময় Dr.Yunus বলছেন যে তার সরকার দেশের প্রত্যেকের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রায় এক ঘন্টা খানেক যাবৎ দুজনের মধ্যে এখানে বৈঠকটা হয়েছে। এর পাশাপাশি এ নিয়ে প্রতিবেশীদের সাথে ঢাকার সম্পর্ক, রোহিঙ্গা সংকট সমাধানে অগ্রগতি, মিয়ানমারের নিরাপত্তা পরিস্থিতি, এই সকল বিষয়েও আলোচনা হয়। প্রধান উপদেষ্টা বলছেন যে বাংলাদেশ সব প্রতিবেশীর সঙ্গে সম্পর্ককে গুরুত্ব দেয়। তিনি আপনারা বলছেন যে বাংলাদেশে মার্কিন তুলার একটি শীর্ষ আমদানিকারক দেশটিকে আরো বেশি পোশাক টেক্সটাইল আমদানি করার আহ্বান জানিয়েছেন। আর এখানে আরো অনেকেই উপস্থিত ছিলেন। তো আমার কাছে মনে হচ্ছে আর কি Donald Trump এর এই যে রাইট now বিশ্ব নিয়ে চিন্তা টিন্তা কম, Donald Trump এর থিঙ্কিং এর প্রথম ধাপই হচ্ছে আমেরিকা ফার্স্ট। সে তার দেশের ইকোনমি, তার দেশের অভিবাসন নীতি, তার দেশের পররাষ্ট্রনীতি, তারপর হচ্ছে যে আপনার ন্যাটোতে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা, আরো বিভিন্ন বিষয়কে তিনি প্রায়োরিটি দিচ্ছেন। আমাদের এই সার্কেলে হয়তো বাংলাদেশের বিষয়গুলো নিয়ে আমেরিকা কতটা কনসেন্ট্রেশন করবে, বিশেষ করে যতক্ষণ একটা রাজনৈতিক সরকার না আসছে। তবে সরকারের জন্য এই মুহূর্তে পজিটিভ ভাইব হচ্ছে যে ট্রাম্পের সরকার বা এই মুহূর্তে মার্কিন যিনি affairs charge of the affairs আছেন, তারা এই সরকারকে সমর্থন করার পূর্ণ অঙ্গীকার করেছেন। দেখা যাক কি হয়। ভালো থাকুন। কেমন থাকবে বিশ্ববাসী আগামী চার বছর? বিশ্ব কতটা স্থিতিশীল থাকবে, কতটা শান্তি থাকবে, কতটা যুদ্ধবাজ হবে, এই সকল কিছুই আসলে ডিপেন্ড করে পৃথিবীর অঘোষিত এক ধরনের বাবা মার্কিন যুক্তরাষ্ট্রের নীতিগুলোর উপর। তো ট্রাম্পের শপথ গ্রহণের পর যেই কয়েকটা মানে নীতিমালায় নির্বাহী আদেশে ট্রাম্প স্বাক্ষর করেছে, বিশ্বজুড়ে প্রথম ধাপে আমরা দেখছি অস্থিতিশীলতার একটা ধাপ কিন্তু শুরু হয়ে গেছে। তো চলুন দেখি কোন কোন বিষয়ের উপর ট্রাম্প আপনার নির্বাহী আদেশ বাইডেনের সরকারের সময় নেওয়া এগুলোকে বাতিল করেছেন। প্রায় আটাত্তরটা নির্বাহী আদেশ তিনি কার্যকর করতে যাচ্ছেন। আর এতে আমাদের বীরদের জন্য খুবই খারাপ একটা অবস্থা তৈরি হবে, বিশেষ করে ফিলিস্তিনের জন্য। এখানে তার যে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে যাকে নিয়োগ দিয়েছে সে কিন্তু মানে চরম ইসরায়েলপন্থী একজন ব্যক্তি। যাই হোক, নির্বাচনের আগ থেকেই কথা ছিল প্রথমটা অভিবাসন নীতি। অভিবাসন নীতিকে দুইভাবে ট্রাম্প প্রশাসন আটকে দিচ্ছে। এতদিন যাবৎ মার্কিন যুক্তরাষ্ট্রে আপনার একটা সিস্টেম ছিল জন্মসূত্রে নাগরিকত্ব, এই সিস্টেমটা বাতিল হতে যাচ্ছে যে কোনো সময়। আপনার যুক্তরাষ্ট্রের ঐতিহ্যগত জন্মসূত্রে নাগরিকত্ব প্রথা বাতিল করে নির্বাহী আদেশ জারি করতে যাচ্ছে ট্রাম্প। এতে করে যুক্তরাষ্ট্রের নাগরিক নয় এমন বাবা মার ঘরে যেসব সন্তান জন্ম নেবে তারা আর অটোমেটিকলি আমেরিকার নাগরিকত্ব পাবে না। তবে এমন সিদ্ধান্ত নিলে দেশটির সংবিধান যেটা আছে চোদ্দতম সংশোধনী চ্যালেঞ্জের মুখে পড়বে, বা Donald Trump don't care. মানে আগে যেটা ছিল, আপনি আমেরিকাতে ঘুরতে গেছেন, অনেকেই সারা পৃথিবী থেকে প্রেগনেন্সির টাইমে ওই বাচ্চা ডেলিভারির জন্য আমেরিকা চলে যেত, গিয়া বাচ্চাটা নাগরিকত্ব লাগে আবার যার যার দেশে চলে যেত পরবর্তী সময়, মানে এই যে রিফিউজি মেন্টালিটি আর কি। যাই হোক, তো সেইটাকে বাতিল করতে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সরকার। এর পাশাপাশি কি অভিবাসন নীতি, এটা নিয়ে আমি গতকালকে আপনাদেরকে দিয়েছি। তারপর হচ্ছে সীমান্তে জরুরি অবস্থা ঘোষণা। অভিবাসীদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার পাশাপাশি সীমান্তে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে অন্য অঙ্গরাজ্যগুলোর যেই সীমান্ত এরিয়া আছে সেখানে আপনার টাইটেল ফোরটি টু কার্যকর করার ঘোষণা সামনে আসছে। আর এর মাধ্যমে আপনার অনেক ধরনের জিনিসই আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে মেক্সিকো সীমান্তে খুবই কঠিন অবস্থা, শুল্ক বৃদ্ধি। ট্রাম্প আপনার দায়িত্ব নেওয়ার পর যে বিষয়গুলোতে ফোকাস করা হচ্ছে সেটা হচ্ছে শুল্ক বৃদ্ধি করবেন। উত্তর আমেরিকার দুই দেশ কানাডা এবং মেক্সিকোর পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করবেন। আর এই বিষয়ে আপনার আমেরিকা আর সরি কানাডা এবং মেক্সিকো তারা বলছে তারাও পাল্টা ব্যবস্থা নিবে এটা যদি কার্যকর করা হয়। সবচেয়ে বড় কথা, যদি দুই হাজার উনিশ সালে আমরা ভিন্ন এক আমেরিকা দেখছিলাম, ক্যাপিটাল হিলে যে দাঙ্গা, আপনাদের খেয়াল আছে তো, ট্রাম্পের পরাজয়ের পর, তো সেই পরাজয়ে আপনার প্রায় হাজার হাজার ট্রাম্পের সমর্থকরা মামলার আসামি হয়েছিল। আমাদের দেশগুলোর মতন ক্ষমতায় আইসা তাদেরকে আপনার সাধারণ ক্ষমা ঘোষণা করতে যাচ্ছেন ট্রাম্প। তারপর হচ্ছে হাজার হাজার সরকারি কর্মচারীকে বহিষ্কার। এখানে নির্বাহী আদেশের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের দায়িত্বরত বাইডেনের আমলে নিয়োগ পাওয়া বা এর আগেও অনেককেই আপনার মানে কি বলা হয় যে মানে বহিষ্কার করতে যাচ্ছে। আর ডিপ স্টেট হিসাবে ডোনাল্ড ট্রাম্পের যেই বক্তব্য আমরা দেখছি সেখানেও আসতে যাচ্ছে পরিবর্তন। এর মাঝখানে পানামার সাথে একটা যুদ্ধ লাগানোর পরিস্থিতিও তৈরি করছে। পানামা দ্বিতীয়বার শপথ শেষে তার বক্তব্য হচ্ছেন পানামা খালে পানামা খাল সে দখল করবে। পানামা খালে আমেরিকান জাহাজের কাছ থেকে বেশি টাকা নেওয়া হচ্ছে এবং আমেরিকাকে ভালো সেবা দেওয়া হচ্ছে না, আর যার কারণে তার বক্তব্য আমরা পানামা খাল ফিরিয়ে নিচ্ছি। ট্রাম্পের দাবি খালটি তৈরির সময় আটত্রিশ হাজার আমেরিকান জীবন দিয়েছেন। এছাড়া চীন এটি নিয়ন্ত্রণ করছেন বলেও তার দাবি। গার্ডিয়ান বলছে এই খাল বানানোর সময় পাঁচ হাজার ছয়শো জনের মৃত্যু হয়, তবে বেশিরভাগই ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের যেমন অ্যান্টিগা, বারবাডোস এবং জ্যামাইকার বাসিন্দা ছিলেন। তো তার বক্তব্য হচ্ছে যে জরুরি অবস্থা যেখানে ঘোষণা করা হয়েছে যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে, এর অংশ হিসেবে ওই সীমান্তে সেনা পাঠাবেন। আর আপনার অবৈধ অভিবাসীদের হাজার হাজার অপরাধীদের নিজ দেশে ফেরত পাঠাবেন। আর বক্তব্য হচ্ছে আপনার মেক্সিকান মাদক গ্যাংগুলোকে বিদেশি সন্ত্রাসী হিসেবে সংগঠনের ঘোষণা দিয়েছেন। এরপর হচ্ছে জাতীয় জ্বালানি শক্তি জরুরি অবস্থা জারি করা, যুক্তরাষ্ট্রের বিভিন্ন জায়গায় জ্বালানি এবং অন্যান্য মূল্যবান পদার্থের উদ্দেশ্যে খনন কাজ চালানো শুরু করা হবে। যুক্তরাষ্ট্রের বৈদ্যুতিক গাড়ি বানানো এবং মানুষকে কেনায় উদ্বুদ্ধ করতে যে নীতি আছে সেটিও বাতিল করা হবে। তাহলে মানে কি বলা হয় যে ইলন মাস্কের কি হবে? আর এখানে অনেক কিছুই তৈরি হচ্ছে, আমরা যেটা দেখছি আসলে খুব বেশি যে ভালো দিন আসছে পৃথিবীর জন্য সেটা আমরা দাবি করতে পারি না, কারণ ট্রাম্পের বক্তব্য আমেরিকা ফার্স্ট, এরপরে কুছ ভি হো যায়, আল্লাহ ভালো জানে। জুলাইয়ের ঘোষণায় রাজনৈতিক ঐকমত্য এগুলো গড়ে তোলার জন্য সরকারের প্রচেষ্টা এবং পরবর্তী সাধারণ নির্বাচন পরিকল্পনা পরিকল্পনা সম্পর্কে আমেরিকার এই চার্জ the অ্যাফেয়ার্সকে অবহিত করেন। আমরা যদি ধরি যে পৃথিবীর কারোর কাছে বাংলাদেশের জবাবদিহিতা আছে কিনা, আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটা জবাবদিহিতা অদৃশ্যভাবে থাকে। সো এই চার্জ the অ্যাফেয়ার্সের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের বিভিন্ন রূপরেখা, বৈদেশিক নীতি, পররাষ্ট্রনীতি, ইভেন নির্বাচন, গণতন্ত্র, এইগুলো নিয়ে তিনি কিন্তু ব্যাপক আলোচনা করেছেন। ইভেন আমেরিকাকে মোটামুটি তিনি বুঝাইতে সক্ষম হয়েছেন বলে আমরা মনে করছি। এমনকি জুলাই ঘোষণাপত্র সম্পর্কে তিনি আমেরিকাকে বলছেন যে ফেব্রুয়ারির শুরুর দিকে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে ঐকমত্যের প্রত্যাশা করছেন। ইভেন এছাড়া ঐকমত্য গড়ে তোলার জন্য রাজনৈতিক মহড়াকে কঠিনও বলে অভিহিত করেছেন। একই সঙ্গে প্রস্তাবিত ঘোষণার থিম ঐক্য হবে বলে জানিয়েছেন। তো আপনার মার্কিন চার্জ the affairs কিছু সাংবাদিকদের গ্রেপ্তার এবং ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে কিছু সহিংসতার প্রতিবেদন নিয়ে ডক্টর ইউনূসের সামনে উদ্বেগ প্রকাশ করেন। এই সময় ডক্টর ইউনূস বলছেন যে